মেঘ হলো আকাশের এক অপরূপ সৌন্দর্য। মেঘ শুধুমাত্র প্রকৃতির একটি অংশই নয়, বরং এটি আমাদের আবহাওয়া, জলবায়ু এবং জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেঘ আসলে কি? এটি কিভাবে তৈরি হয়? আচ্ছা, মেঘের কি আলাদা ধরন আছে? আমাদের দেখা মেঘগুলোর ওজনই বা কেমন? তাহলে চলুন মেঘের এই রহস্যময় জগতে ডুব দিয়ে জেনে নেই এর অজানা সব রহস্য সম্পর্কে। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেঘ হলো আকাশে ভেসে বেড়ানো জলীয় বাষ্পের ক্ষুদ্র কণা। কণাগুলো অনেক সময় বরফের স্ফটিক আকারেও থাকতে পারে। কখনো কখনো মেঘগুলো জলীয় বাষ্পের এবং বরফের স্ফটিকের মিশ্রণেও তৈরি হতে পারে। যখন বাতাসে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হয়, তখন এই কণাগুলো একত্রিত হয়ে মেঘের আকার ধারণ করে। মেঘ তৈরির প্রধান উপাদান হলো তিনটি: জলীয় বাষ্প, যা মূলত বাতাসে থাকা অদৃশ্য পানির কণা; ঠান্ডা তাপমাত্রা, যা জলীয় বাষ্পকে ঘনীভূত করে; ধূলিকণা, যার উপর জলীয় বাষ্প জমা হয়। মেঘ তৈরি হওয়ার পেছনে একটি আকর্ষণীয় প্রক্রিয়া কাজ করে। প্রথমে সূর্যের তাপে সমুদ্র, নদী এবং হ্রদ থেকে পানি বাষ্পে পরিণত হয় এবং বাতাসে মিশে যায়। এরপর জলীয় বাষ্পগুলো উষ্ণ বাতাসের সাথে মিশে উপরের দিকে উঠে যায়। উপরে উঠে বাতাস ঠান্ডা হলে জলীয় বাষ্প ক্ষুদ্র জলের কণা বা বরফের স্ফটিকে পরিণত হয়। এই কণাগুলোই পরস্পর একত্রিত হয়ে মেঘের আকার ধারণ করে। এই প্রক্রিয়াটি আমাদের আবহাওয়ার একটি অবিচ্ছেদ্য অংশ। মেঘ না থাকলে আমরা বৃষ্টি, তুষার বা অন্যান্য আবহাওয়ার ঘটনা দেখতে পেতাম না। মেঘ হলো মূলত ঠান্ডা ও আর্দ্র বাতাসের চাপের দৃশ্যমান ফলাফল। সামান্য শীতলতায় আর্দ্র বাতাস মেঘলা হয়ে যায়। আরও শীতল হওয়ার সাথে সাথে মেঘের পানির কণা বা বরফের কণাগুলো বড় কণায় পরিণত হতে পারে, যা বৃষ্টিপাত হিসেবে পৃথিবীতে পড়ে। মেঘ শুধু বৃষ্টি বা তুষারই নিয়ে আসে না, এটি সূর্যের তাপ থেকে পৃথিবীকে রক্ষা করে এবং জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেঘের আকার, আকৃতি এবং রং এক এক সময় এক এক রকম দেখায়। কখনো আমরা সাদা ধবধবে মেঘ দেখি, আবার কখনো কালো বা ধূসর রঙের মেঘ দেখি।
সাধারণ অবস্থায় মেঘের মধ্যে বিদ্যমান পানির কণাগুলো পরস্পরের সাথে শক্তভাবে আবদ্ধ থাকে। মেঘে যখন পানির কণাগুলো শক্তভাবে আবদ্ধ থাকে, তখন মেঘের কণাগুলো সূর্য থেকে আসা আলোকরশ্মিগুলোকে বেশি পরিমাণে প্রতিফলিত করে। আলোর এই অতিরিক্ত প্রতিফলনের কারণেই মেঘ সাদা রঙের দেখতে হয়। অপরদিকে বৃষ্টির সময়ে মেঘের কণাগুলো জড়ো হয়ে পানির ফোঁটা তৈরি করার কারণে মেঘের মধ্যে ফাঁকা স্থান তৈরি হতে থাকে। সৃষ্টি হওয়া ফাঁকা স্থানগুলির কারণে মেঘ কম পরিমাণ আলোর প্রতিফলন ঘটায়, আর এজন্যই বৃষ্টির সময় মেঘ দেখতে কালো বা ধূসর রঙের দেখায়। আমরা আকাশে এক এক সময় এক এক ধরনের মেঘ দেখি। আসলে মেঘের বিভিন্ন ধরন রয়েছে। আকার, উচ্চতা এবং গঠনের উপর ভিত্তি করে মেঘকে বিভিন্নভাবে ভাগ করা হয়। চলুন তাহলে মেঘের প্রধান প্রধান ধরনগুলো আমরা চেনার চেষ্টা করি। সিরাসমেঘ খুবই পাতলা ধরনের মেঘ। এটি পালকের মতো সাদা হয় এবং সূক্ষ্ম আকৃতির হয়। সিরাসমেঘকে আকাশের অনেক উঁচুতে দেখা যায়। সাধারণত 20,000 ফুটের উপরে এই মেঘগুলোর অবস্থান। অধিকাংশ ক্ষেত্রেই সিরাসমেঘ সুন্দর আবহাওয়ার ইঙ্গিত দেয়, তবে মাঝে মধ্যে বৃষ্টির সম্ভাবনাও থাকে। আকাশে যখন পাতলা সাদা মেঘের ঝাড়ের মতো আমরা দেখতে পাব, সেটিই সিরাসমেঘ। কিউমুলাসমেঘ হল ফুলে ওঠা সাদা তুলোর মতো। পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দিনে এই ধরনের মেঘ দেখতে পাওয়া যায়। মেঘগুলো সাধারণত মাঝারি উচ্চতায় অবস্থান করে। ভূপৃষ্ঠ হতে 8,000 থেকে 20,000 ফুট পর্যন্ত এই মেঘগুলো অবস্থান করে। গ্রীষ্মকালের আকাশে তুলোর মতো ভাসমান অবস্থায় কিউমুলাসমেঘকে দেখতে পাওয়া যায়। স্ট্র্যাটাসমেঘ হল ধূসর এবং পাতলা, যা কুয়াশার মতো আকাশকে ঢেকে ফেলে। এই মেঘগুলোর অবস্থান হল ভূপৃষ্ঠ থেকে
৮,০০০ ফুটের মধ্যে।
স্ট্র্যাটাস মেঘকে দেখলেই বুঝে নিতে হবে হালকা বৃষ্টি বা ঝিরঝির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতকালে ধূসর আকাশ যখন পুরোটা ঢেকে যায়, তখন যে মেঘকে দেখতে পাওয়া যায় সেটাই হলো স্ট্র্যাটাসমেঘ। গাঢ় ধূসর এবং ঘন প্রকৃতির মেঘ হলো nimbostratus মেঘ। এই মেঘ প্রচুর পরিমাণে বৃষ্টি বা তুষার নিয়ে আসে। নিচু থেকে মাঝারি উচ্চতায় nimbostratus মেঘকে দেখতে পাওয়া যায়। এই মেঘ যখন আকাশে থাকে তখন একটানা বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা থাকে। বর্ষাকালের ঘন কালো মেঘ যা দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত ঝরায়, সেই মেঘই হল nimbostratus মেঘ।
দেখতে বিশাল, উঁচু এবং ঝড়ের মেঘ হিসেবে পরিচিত মেঘ হল কিউমুলোনিম্বাস মেঘ। এই মেঘ দেখতে নাক্ষত্রিক আকৃতির। নিচু থেকে খুব উঁচু পর্যন্ত এই মেঘ বিস্তৃত থাকে। ঝড়, বজ্রপাত, ভারী বৃষ্টি বা শিলাবৃষ্টির জন্য কিউমুলোনিম্বাস মেঘ দায়ী। বর্ষাকালে বিশেষ করে ঝড়ের সময় যে মেঘে বজ্রপাত হয় সেই মেঘই হল কিউমুলোনিম্বাস মেঘ। আর একটি ভিন্নধর্মী মেঘ হল কন্টেল মেঘ। উচ্চ বায়ুমণ্ডলের মধ্য দিয়ে উড়ে যাওয়ার সময় একটি জেট বিমানের পেছনে ফেলে আসা রৈখিক মেঘই হল কন্টেল মেঘ। জেট ইঞ্জিন থেকে নির্গত গরম বাতাস ঠান্ডা হয়ে আশেপাশের বাতাসে ঘনীভূত হলে এই মেঘের সৃষ্টি হয়। আসুন এবারে আমরা মেঘ নিয়ে মজার কিছু তথ্য জানার চেষ্টা করি। এক একটি কিউমুলোনিম্বাস মেঘের ওজন হতে পারে লক্ষাধিক টন। মেঘের গতি সাধারণত বাতাসের উপর নির্ভর করে এবং কখনো কখনো ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে। মঙ্গল গ্রহেও মেঘ দেখা যায়, তবে সেগুলো প্রধানত কার্বন ডাই অক্সাইড দিয়ে তৈরি। বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডলে 3টি ব্যান্ডযুক্ত মেঘ রয়েছে। গ্রহ এবং নক্ষত্রের মধ্যবর্তী স্থানে থাকা আন্তঃনাক্ষত্রিক মেঘগুলো আসলে মেঘ নয়। আন্তঃনাক্ষত্রিক মেঘ হলো এমন অঞ্চল যেখানে গ্যাস এবং প্লাজমা ঘন এবং কখনো কখনো দৃশ্যমান। বেশিরভাগ আন্তঃনাক্ষত্রিক মেঘ হাইড্রোজেন, হিলিয়াম এবং অক্সিজেন দিয়ে তৈরি। তো বন্ধুরা, আজ আমরা মেঘের এই আকর্ষণীয় জগৎ সম্পর্কে অনেক কিছু জানলাম। মেঘ শুধু আকাশের সৌন্দর্যই বাড়ায় না, আমাদের জীবন ও প্রকৃতির জন্যও অপরিহার্য। এরপর আমরা আকাশের দিকে তাকালে হয়তো মেঘের ধরন সম্পর্কে জানার চেষ্টা করব। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কমেন্টে আপনার প্রিয় মেঘের ধরনটি জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।